ফুটবল সুন্দর, তবে তার থেকে বেশি সুন্দর নেইমারের স্কিল। আপনি নেইমার ফ্যান হন বা না হন, নেইমার যখন বল নিয়ে দৌড়ায় তখন একবার হলেও ফিরে তাকান। আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি নেইমারের এমন কিছু স্কিল যা একবার দেখে আপনার চোখ জুড়াবে না, বারবার দেখতে ইচ্ছা করবে। চলুন তাহলে শুরু করা যাক। বল নিয়ে দৌড়াচ্ছে নেইমার, নেইমারকে আটকাতে চেষ্টা করছে প্রতিপক্ষের 6টি খেলোয়াড়। এমন গোলকধাঁধার ভিতর একজন ফুটবলারের সাধারণত কি করা উচিত? সাধারণত এত ডিফেন্সের মাঝ থেকে বল একা নেওয়া অসম্ভব। অন্য কোনো ফুটবলার হলে বলটি এই পজিশনে পাস দিয়ে দিতেন, কিন্তু যে বল টেকিং করছেন তিনি হচ্ছে নেইমার জুনিয়র। নেইমার বল নিয়ে আগালেন। এবার এই পজিশনটা লক্ষ্য করুন, পিছন থেকে দুজন, সামনে থেকে একজন। নেইমারের পায়ে এখনো বল। আপনি কি মনে করেন এই পজিশন থেকে কি নেইমার বল বের করতে পারবে? সামনের জনের লেফট সাইড থেকে ড্রিবলিং করলেন নেইমার। এই পজিশনে নেইমারকে ঘিরে আসছে চারজন। ডিবক্সের সামনে নেইমার। নেইমার এই পজিশন থেকে বল হিল করবেন এবং বল অ্যাকুরেট ভাবেই এমবাপের কাছে পৌঁছাবে। এমন স্কিল শুধু চোখেরই শান্তি না, মনেরও শান্তি। নেইমারের এই স্কিলটা লক্ষ্য করুন। মাঝ মাঠে নেইমারের পায়ে বল। নেইমারের বল অফেন্সের জন্য আছে প্রতিপক্ষের একটি খেলোয়াড়। নেইমার তাকে হোল্ড করে সেকেন্ডের ভিতর তাকে বল পজিশন থেকে বের করে দিল। এমন স্কিল দেখে ডিফেন্ডারও অবাক হয়ে বল পজিশন ছেড়ে দিল। বলের এই পজিশনটা লক্ষ্য করুন। এই পজিশন থেকে নেইমার ইচ্ছা করলে একে অথবা একে অথবা একে বল পাস করতে পারতেন, কিন্তু নেইমার জানে এই ডিফেন্ডারকে বল পজিশন থেকে বের করতে পারলেই বল অ্যাসিস্ট করে গোল করানো সম্ভব। তাই নেইমার বল নিয়ে আগালেন। রাইট হিলে একেও বল পজিশন থেকে বের করে দিলেন এবং নো লুক শুটে ডিমারিয়াকে পাস দিলেন। প্রতিপক্ষের 10 জন খেলোয়াড়ই এ বল পজিশন থেকে বের হয়ে গেলেন। যে ডিফেন্সগুলো নেইমারকে ডিফেন্স করছে তারা এক একজন ক্লাবের স্কিলফুল ডিফেন্সার, কিন্তু তারপরেও তারা নেইমারের স্কিল ড্রিবলিং সেন্সের কাছে অসহায়। ডিবক্সের সামনে নেইমারের পায়ে বল। নেইমারকে রুখতে আছে অপোনেন্টের দুটি খেলোয়াড়। নেইমার বল রানিং এ লেফটে নিলেন এবং দুজনকে বল পজিশন থেকে আউট করে একজনে আনলেন, কিন্তু শুট মোমেন্ট না পাওয়ায় নেইমার একেও বল পজিশন থেকে আউট করতে চাইলেন। অপরদিকে বল ফিনিশের জন্য তেড়ে আসছে অপোনেন্টের আরেকটি খেলোয়াড়। নেইমার এখানে কি করে একটু দেখেন। বল বাঁ পা দিয়ে পিছনে নিয়ে একেও বল পজিশন থেকে বের করে দিলেন। ডিবক্সের সামনে এমন বল নিয়ে খেলা করার ক্ষমতা সব ফুটবলের হয়নি। গুটি কয়েক ফুটবলার ডিবক্সের সামনে বল নিয়ে এমন খেলা করেন, তার মধ্যে নেইমার অন্যতম। নেইমারের এই বল পজিশনটা লক্ষ্য করুন। ডিবক্সের বাইরে নেইমারের পায়ে বল। নেইমারকে আটকাতে আছে অফেন্সের তিনটি খেলোয়াড়। এই পজিশনটা লক্ষ্য করুন। রাইট সাইডে জিরো ফুটবলার থাকার পরেও নেইমার যেদিকে ফুটবলার আছে সেদিকেই বল মুভ করলেন। এরপর তিনজনকে একত্রিত করলেন। শর্ট মোমেন্টে গেলেন, কিন্তু শট করলেন না, বল হোল্ড করলেন। দেখুন, এই পজিশন থেকেও এমবাপ্পেকে পাস দেওয়া যায়, কিন্তু এমবাপ্পের কাছ থেকে বল পজিশন হারিয়ে যেতে পারে এই খেলোয়াড়ের জন্য। তাই নেইমার বল হিল করে আরো সামনে নিলেন এবং এই ফুটবলারকে বল পজিশনে আনলেন, যাতে এমবাপ্পে পুরো ফাঁকা হয়ে যেতে পারে। হলো তাই, চার ফুটবলার একত্রিত হলো, এমবাপ্পে ফাঁকা হলো, নেইমার আস্তে করে এমবাপ্পেকে বল দিয়ে দিলেন এবং গোল। এই